নমস্কার সবাইকে, আজকে তোমাদের ছেলের রেজাল্টটা শেয়ার করব যে ফার্স্ট হলো না সেকেন্ড হলো স্কুলে। আজকে রেজাল্টটা আজকে দেবে। আর গত দিনের ভিডিওতে তো তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে খাতাতে মানে কম বেশি কত পেয়েছে। আর একটা অনুষ্ঠান বাড়িতেও যাব বলে বেরিয়ে পড়েছি, ছেলের রেজাল্ট নেব আর অনুষ্ঠান বাড়িতে যাব। তো ছেলের স্কুলে চলে এসেছি, তোমাদের দাদাভাই স্কুলে গেছিলো, সেখান থেকে একটু নিয়ে এসছে। আর এখন তো পৌনে তার স্কুলে সেরকম স্কুল হয় না, কিন্তু স্কুলে যেতে হয়। তো ছেলের যে স্কুলে চলে এসেছে, আজকে টিসিও দিচ্ছে ক্লাস ফোরের। তারপরে তোমাদের প্রগতিপত্রটা দেখিয়ে দিই। পরপর চারটা পরীক্ষা হয় আমার ছেলের স্কুলে। প্রথম অভিক্ষা আর দ্বিতীয় অভিক্ষা 50 নাম্বার করে হয়, আর ষান্মাসিক আর বার্ষিক পরীক্ষা 100 নাম্বারের করে হয়। ওদের স্কুলে চারটা সাবজেক্ট রয়েছে। প্রথম অভিক্ষাতে দেখো বাংলাতে 50-এর 48 পেয়েছিল, আর তিনটাতে 50-এর 50, মানে 200 নাম্বারের 198 পেয়েছিল প্রথম অভিক্ষাতে। তারপরে ষান্মাসিক মূল্যায়নে দেখো বাংলাতে 99 হায়েস্ট ছিল, সে 98 পেয়েছিল। ইংরেজিতে হায়েস্ট ছিল 100-র 100, তারপরে গণিতে 100-র 93 আর পরিবেশে 100-র 100। মানে 93 বলতে গণিতে একটা বড় অঙ্ক 7 নম্বরের, ওটাতে যোগ বিয়োগে ভুল করেছিল বলে মানে 7 নাম্বার কম পেয়েছে একটাই অঙ্ক, অথচ সে কি আর যোগ বিয়োগ পারে না? তো এটাই তো, যেখানে সে মেধা পরীক্ষায় এত ভালো রেজাল্ট করে, স্কুলে ফার্স্ট হয়, তো হয় বাচ্চাদের। যাই হোক, দ্বিতীয় অভিক্ষাতেও 199 পেয়েছে, সবগুলোতে 50-এর 50, আর বাংলাতে 50-এর 49। তো 200 নম্বরের পরীক্ষার 199 পেয়েছে। তারপরে বার্ষিক মূল্যায়নের তো রেজাল্ট তোমাদের গত ভিডিওতে, আগের ভিডিওতে দেখিয়েছি কি খারাপ করেছে। আমার শ্বশুরমশাই যে মারা গেছিলেন তার মধ্যেই যে পরীক্ষা দিতে গেছিলো, একটা লাইনও পড়েনি, পৃষ্ঠাগুলোও উল্টে দেখেনি, পরীক্ষা দিতে গেছে। মানে না পড়ে গেলে ওই যে 385 পেয়েছে, সবেতে সেই 96, 97, 93 করে কি ভুলভাল করেছিল তোমাদের তো গত ভিডিওতে আমি দেখিয়েছি। তো যাই হোক, আর হাফ ইয়ারলি পরীক্ষাতে 391 ছিল, 390-এর উপরে পাক ঠিক আছে 400 নম্বরের পরীক্ষায়, মানে আমাদের কাছে সেই 1-2 নাম্বার কম পেলে মানা যায়, তার 4-5 নাম্বারের তো মানা যায় না, সেখানে সে 15 নাম্বার কম পেয়েছে, মানে খুব খারাপ রেজাল্ট করেছে বার্ষিক পরীক্ষাতে। কিন্তু আর বাকি ওইদের এদিকে নাচ গান উপস্থিতি এগুলো সব রয়েছে, এগুলো অ্যাড হয় না পরীক্ষার রেজাল্টে। তো সে ফার্স্ট হলো কি সেকেন্ড হলো, ফার্স্ট আর কী করে হবে বলো, তার তো বার্ষিক পরীক্ষাতে রেজাল্ট খারাপ হয়েছে। তারপরে ওদের স্কুলে বার্ষিক পরীক্ষা অনুযায়ী রেজাল্টটা দেয় ফার্স্ট সেকেন্ড, কিন্তু এবছর কী করেছে, চারটা পরীক্ষার টোটাল অনুযায়ী রেজাল্ট করেছে। তো এটাতে আবার এটা একটাতে দিয়েছে দেখো চারটা পরীক্ষার টোটাল গড় হিসেবে, মানে 1200 নম্বরের পরীক্ষা হয়েছে, 1173 পেয়েছে। দিয়ে আমার ছেলে মানে চারটা পরীক্ষার টোটালকে গড় করে ধরতে সেকেন্ড হয়েছে। তো ছেলে এবছর সেকেন্ড হয়েছে, গত বছরে সে ফার্স্ট ছিল। তো যাই হোক সেকেন্ড হয়েছে, এখন কী করব, পরীক্ষা তো খারাপ হয়েছে, আমার শ্বশুরমশাইও মারা গেছে, আর কিছু করার নেই। ওই যে টিসি দিয়েছে স্কুলে 1000 টাকা নিয়েছে, তো স্কুলে বিল্ডিং হওয়ার জন্য আরও আমার কাছে 2000 টাকা করে চাইছে। তো আমি কি করে দেবো বলো তো, টাকা নিয়ে যাইনি। তারা মানে স্কুলের স্যাররা একদম টাকাতে হাত দিচ্ছে না 1000 টাকায়, তারা 2000 টাকা নেবেই নেবে। আমি বলছি সম্ভব নয় দেওয়ার। তো এখানে দেখো যে শ্রেয়াংশিনী লেখা আছে সেকেন্ডে, আর ফার্স্ট হয়েছে একটা মেয়ে, আর সেকেন্ড হয়েছে আমার ছেলে দ্বিতীয়, দুজন দ্বিতীয় হয়েছে। তো যাই হোক, তারপরে রেজাল্ট নিয়ে আর তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে আমি মানে বাইকে করে চলে এলাম। কার বাড়িতে অনুষ্ঠান বাড়ি, তো আমার যে জ্যাঠ শ্বশুরের ঘরে যা মারা গেছিলো, মানে আমার সেই বড় মার বাৎসরিকে গেলাম বাবার বাড়ি, তো সেই বাবার বাড়ি থেকে ফিরে এসে আবার সেই আমার জ্যাঠ শ্বশুরের ঘরে যা হয়, যা মারা গেছিলো আমার সেই জেঠিমা মরে যাওয়ার পরে গত বছর মারা গেছিলো, এই বছর বাৎসরিকে এসেছি। আমার শাশুড়ি মা, আমার যা, সেনো যা, মণি আর আমার ছেলেকেও পাঠিয়ে দিয়েছিলাম তার কাকিমার সঙ্গে, টোটোতে করে এসছে। এখানে বাড়ি হচ্ছে তমলুকের দিকে আর কি, আমার জ্যাঠ শ্বশুরের ঘরে একজন ভাসুর তমলুকে থাকেন। তো আমার এই যে ব্রণগুলো কি বড় বড় হয়ে আছে, কবে যে কমবে আর মানে একটু ছোট ছোট দানা হবে আমি ভেবেই যাচ্ছি। আর সাজগোজ দিয়ে দেখে তোমরা ভাববে না যে বাৎসরিকে এসেছি সাজগোজ করে এসেছি, তো আমি সাজগোজ করি, বাৎসরিক হোক আর যাই হোক, এই চোখে কাজল, লিপস্টিক এগুলো আমার কাছে কমন ব্যাপার, আমি ওগুলো না দিলে কোথাও বেরোতে পারি না। তো যাই হোক, মিষ্টি দিয়েছিল খেতে ওই যে শ্যানদা মণি, আর মণির সঙ্গে পাশের ঘরে আমাদের ঘরে এদের নাম দীপা, আমাদের মানে পাড়ার বৌমাও হয় আর মেয়েও হয়। তো আমাদের ঘরে যে মানে অনুষ্ঠানে রান্নাবান্নাও করছিল সেই যে 10 দিনে, তারপরে 14 দিনে, যাই হোক তাকেও ডেকেছিল, সেও এসেছে। তো রান্না বান্না মানে খাওয়া দাওয়া করবো, এই যে বেগুনি করেছে, মাছের মাথা দিয়ে ডাল, শুক্তো, পনির, ফুলকপি হয়েছিল, চিংড়ি মাছ, কাতলা মাছ, তারপরে আমের চাটনি, তারপরে মিষ্টি, পাঁপড়, আর এই যে দই দিয়েছে। এগুলো আইসক্রিম ভেবেছিলাম প্রথমে, কিন্তু দই। তো যাই হোক, তোমাদের দাদাভাইয়ের স্কুল থেকে ফোন করেছে যে স্কুলে দরকার, এই জন্য তাড়াহুড়ো করে খেয়ে নিয়ে বেরোচ্ছি। তো এই যে আমার এই যে যা হয়, জায়ের ফটোটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো আবার আমার ছেলেকে নিয়ে সেই মোটর সাইকেলে করে স্কুটিতে করে আমরা বাড়ি ফিরে এসেছি। আর সে আমার যা কিন্তু প্রাইমারি স্কুলের টিচার ছিলেন, আর ভাসুরও বেঁচে আছেন, ভাসুর হাই স্কুলের টিচার, তার মেয়ে জামাইও হাই স্কুলের টিচার, ছেলে রেলে চাকরি করে। যাই হোক, তো 25শে ডিসেম্বরের ভিডিও একটু শেয়ার করে দিচ্ছি। 25শে ডিসেম্বরে কোথাও বেড়াতে যাইনি, বাড়িতেই ছিলাম। আর মাংস মানে ছেলে বিরিয়ানি খাবে বলছিল, তো সবাই তো সন্ধেবেলা সবাই বেড়াতে চলে গেছে। তোমাদের দাদাভাই আমার বাড়ির কাছে এখানে বিরিয়ানির দোকান রয়েছে, দোকান খোলেনি, ওই জন্য একটা দেশি মুরগির মাংস এনেছে, অল্প করেই এনেছে, 500 গ্রাম। আমার ছেলে আর বর খেয়েছে। আমার শরীরটা ভালো ছিল না, ওই জন্য সন্ধেবেলা বিরিয়ানি খাবে বলছিল ছেলে, তো বিরিয়ানির দোকান বন্ধ ছিল বলে তোমাদের দাদাভাই সেই দেশি মুরগির মাংস এনেছে, আর কষা কষা করেছে, আর গরম গরম ভাত দিয়ে ছেলে আর বর খেয়েছে। আমি কিছু খুব একটা খাইনি, শরীরটাও ভালো নেই। তো এই হচ্ছে 25শে ডিসেম্বরের ভিডিও অবধি তোমাদের শেয়ার করে দিলাম। ছেলের রেজাল্ট শেয়ার করে দিলাম, সেকেন্ড হয়েছে 4টা পরীক্ষার গড় ধরে, নাহলে সেই যে বার্ষিক পরীক্ষার গড় মানে বার্ষিক পরীক্ষার রেজাল্ট ধরলে তো সে যে কী রেজাল্ট হতো আমি মানে বলে মানে বোঝাতে পারছি।